আমি সত্যি সত্যি মাথা ন্যাড়া করেছিলাম, কারণ ক্যারেক্টারটা আমার খুব ভালো লেগেছিল।
বাংলাদেশ থেকে পালিয়ে আসা ওই পাঁচজনকে আশ্রয় দিয়ে যে অপরাধ সে করেছে তার শাস্তি তাকে পেতেই হবে।
যে গ্রাম বাংলায় নারীদের উপর যে একটা টর্চার করা হয়, খালি নারীর উপরে দোষটা পড়ে, কিন্তু এর পিছনে আসলে কি কারণ থাকতে পারে। গল্পটা কিন্তু এটার উপরে ছিল, নির্যাতিতা নারীর উপর গল্প ছিল। তা আমি যেহেতু ওই টাইমে আসলে অনেকগুলো নির্যাতিতা নারীর ক্যারেক্টার আমি করেছিলাম, কিন্তু নিষিদ্ধ নারীটা ওই গতানুগতিক স্টোরির থেকে একটু আলাদা ছিল।
আমার ফুলের সাথে ভাব, আমার পাখির সাথে ভাব।
আর যার জন্য আমার ভালো লেগেছিল গল্পটা, আমি যার জন্য ছবিটা ধরেও ছিলাম। আসলে বিষয়টা আমি খুব নর্মালি নিয়েছিলাম, কারণ আমাকে প্রথমেই মোহাম্মদ হোসেন ভাই ছিলেন ডিরেক্টর, তো উনি বললেন যে তোমার কিন্তু মাথার চুল সব ফেলে দিতে হবে, যদি তুমি রাজি হও আমি তোমাকে গল্পটা শোনাবো। আমি বললাম যে ভাইয়া আমার কাজে তো অ্যাকশন ছবি করা, তো আপনি আমাকে গল্পটা শোনান, ভালো লাগলে অবশ্যই আমি মাথার চুল সব ফেলে দেবো। এরপর উনি আমাকে গল্প শোনালেন এবং আমার কাছে খুব ভালো লাগলো গল্পটা, খুবই সুন্দর একটা গল্প ছিল। তো আমি রাজি হয়ে গেলাম এবং আমার মাথার চুল সব ফেলা হয় থাইল্যান্ডে।
খুব কষ্ট, খুব দুঃখ, খুব জ্বালা আমার মনে।
থাইল্যান্ডে যাওয়ার পর আমাদের মেকআপ ম্যান ছিলেন মাসুদ ভাই। মাসুদ ভাই আমার সব চুল ফেললেন আর হাসলেন যে আহারে কি সুন্দর চুলগুলি ফেলে দিচ্ছি। হ্যাঁ, তা আমি একটুও কান্না করিনি চুলের জন্য, কারণ আমার কাছে ওই ক্যারেক্টারটা করা আমার কাছে বিশাল একটা ব্যাপার ছিল, চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। এবং আমার কিন্তু প্রচুর ফাইট ওই ছবিতে, অনেকগুলো ফাইট, আমিন খানের সাথেও ফাইট ছিল ওই ছবিতে।
এই মেয়ে, চিৎকার করবি না। দেখ বাংলাদেশের একটা মেয়ের শক্তি কতখানি।
তো আসলে আমি ওই যে কাজের একটা নেশা ছিল তখন, কাজকে ভালোবাসতাম। আমার ভয়াবহ ছবিতে একটা ফাইট করার সময় আমি ওই ডস দিতে ভুলে গিয়েছিলাম, তো আমার দাঁতে লেগে যায়। হ্যাঁ, এই দাঁতটা প্রথমে ভাঙা স্টার্ট হয়, এটার থেকে নিয়ে নিয়ে এই সাইডের কর্নারগুলো আস্তে আস্তে ভেঙে পড়ে। তো এই একটা আমার ফাইট ছিল। আমাদের মেবি আর্টিস্ট আরমান স্যার ছিলেন ফাইট ডিরেক্টর, আর্টিস্ট ছিল নর্মাল আমাদের যারা ফাইটার ছিলেন তারা। সিকোয়েন্সটা এরকম ছিল যে আমার বাবা আমাকে ট্রেন আপ করানোর জন্য বাসায় কয়েকটা গুন্ডা পাঠিয়েছেন যাতে আমি সেখানে তাদের সাথে ফাইট করতে পারি।
তো দেখা গেল যে আমি বাসায় ঢুকেই যখন দেখলাম অবস্থা বেগতিক, তাদেরকে একটা একটা করে পরাস্ত করা শুরু করলাম। মানে আমার বাবা আমাকে এভাবেই গড়ে তুলেছে যাতে আমি পুরুষদের সাথে ফাইট করে এগোতে পারি। ক্যারেক্টারটা অনেকটা এই টাইপের ছিল।
কিন্তু বাবা, ওরা আমাকে খুন করতে চেয়েছিল।
আমি ওদের টাকা দিয়ে কন্ট্রাক্ট করেছিলাম।
তুমি? কিন্তু কেন?
তো ওই ফাইটটা করার সময় আমি দাঁতে আঘাত পাই, এরকম অনেক। আমার এই বাম হাতের, হ্যাঁ, আমি 52 তলার থেকে এই জাম্পটা কিন্তু মান্না ভাইও দিয়েছিল একটা ছবিতে থাইল্যান্ডে, এবং আমি দিয়েছিলাম নায়িকাদের মধ্যে। খুব ভয়ঙ্কর একটা শট ছিল। কিন্তু নিষিদ্ধ নারী যখন ওই যে টাইটেলগুলো আসে তখন এই শটটা দেখানো হয়, বোঝা হয় যে আমি হেলিকপ্টার দিয়ে নামছি থাইল্যান্ডের মাটিতে। নিষিদ্ধ নারী যখন মুক্তি পায়, that time I was only already pregnant. আমার প্রথম সন্তান আমার পেটে তখন, তা আমি প্রেগনেন্সি ছিল আমার। তারপরও আমি মানে অনেক চেষ্টা করে গিয়েছিলাম হলে, কিন্তু হলে যেয়ে আমার অভিজ্ঞতাটা খুব একটা ভালো ছিল না। আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম ছবিটা দেখতে। তো কিছু মানে আমার কোনো সিকোয়েন্স খারাপ ছিল না, কিন্তু কিছু আর্টিস্টের যেরকম কিছু সাইড আর্টিস্ট ছিল, এদের কিছু এর জন্য মানে ফ্যামিলির সামনে একটু লজ্জা পেতে হয়েছিল আর কি। নিষিদ্ধ নারী ছবিটা শেষ করে এসে বাংলাদেশে আসার পর আমি আর একটা মুভি করি, তারপর কিন্তু ফিল্ম ছেড়ে দেওয়ার ঘোষণা আমি দিয়ে চলে যাই 2003 সালে। এরপরে ফিল্মের অনেক কিছুই আমার জানা ছিল না, কারণ আমি লন্ডনে চলে গিয়েছিলাম। লন্ডন থেকে যখন ফিরলাম, that time I was pregnant, এবং নিষিদ্ধ নারী যখন রিলিজ পায় আমি তখনও প্রেগনেন্ট ছিলাম। তো এর জন্য আমি মানে ফিল্মের অনেক কিছুই তখন কারোর সাথে আমার যোগাযোগও ছিল না, জানতামও না। কিন্তু আমি দেখতাম যে পত্রিকায় আমার নামটাই দেওয়া হচ্ছে, যেহেতু আমি ছবি করছি না, বাট আমার নামটা দেওয়া হচ্ছে। নিষিদ্ধ নারী যখন রিলিজ পেল, আমি নিষিদ্ধ নারীতে থাইল্যান্ডে যে কাজগুলো করেছি, ফাইট করেছি, সিকোয়েন্স করেছি, কোথাও তো অশ্লীলতা ছিল না। কিন্তু ছবি যখন রিলিজ পেলো তখন দেখলাম যে সেখানে অশ্লীলতা অ্যাড করা হয়েছিল। তো হয়তো বা সেই যুগের কারণেই করেছিল, কারণ ছবিটার মধ্যে তো অশ্লীলতা ঢোকানোর মতো কোনো গল্প ছিল না সেটা। এইরকম আর কি দুঃখজনক এই বিষয়টা যে শিল্পীদের ঘাড়ে মানুষ দোষ দিয়ে বসে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা তো কাজ করে চলে আসি। আমাদের পক্ষে তো একটা ছবি নিয়ে খবরদারি করলে বলবে যে এই আর্টিস্ট ভালো না, এই প্রডিউসার ডিরেক্টর কী করে এগুলি নিয়েও খবর নেয়। আমাদের কাজ কি, আমাদের যে সিকোয়েন্সটা করা, আমাদের পেমেন্টটা নেওয়া, আমরা যে ক্যামেরার সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে আমাদের কাজটা শেষ করে আমরা চলে আসবো। আর কিন্তু কোনো মাতব্বরি করার অধিকার শিল্পীদের থাকে না। তো এই জিনিসটা আসলে বাইরের মানুষ ওরকম বোঝে না। আর লেখাও হতো এমনভাবে যে সব দোষ আমার, এইভাবেই লেখা হতো।
আমার পাখির সাথে ভাব, আমার নদীর সাথে ভাব, সবুজ গায়ের মেয়ে আমি।